আসসালামু আলাইকুম। মাত্র দুই থেকে তিন মিনিটে আপনার স্মার্টফোন ব্যবহার করে ট্রেনের টিকিট কিনতে পারবেন। এর জন্য আপনাকে কোনো স্টেশনে যেতে হবে না, কোনো প্রকার লাইনেও দাঁড়াতে হবে না, আপনার মোবাইল ফোন ব্যবহার করে ট্রেনের টিকিট কাটতে পারবেন। সো প্রথমে এই ফোনে অ্যাকাউন্ট ভেরিফাই করে দেখাচ্ছি। এর জন্য গুগল প্লে স্টোরে আসবো, আসার পর এখানে সার্চ করবো রেল সেবা, তাহলে Bangladesh Railway র এই অ্যাপটি পাবেন। এই অ্যাপটি সিম্পলি আপনার ফোনে ইনস্টল করবেন। এরপর এখানে ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে রেজিস্টার একটি অপশন আছে। প্রথমে একটি ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন এখানে প্রথমে ফোন নাম্বার দিতে হবে, এরপর আমাদের এখানে এনআইডি কার্ড নাম্বার দিতে হবে, তারপর জন্ম তারিখ দিতে হবে। আর অবশ্যই আপনার এনআইডি কার্ডটি সাথে রাখবেন। এখানে যে তথ্যগুলো আছে সঠিকভাবে দিলে আপনার অ্যাকাউন্টটি খুব দ্রুত ভেরিফাই হবে এবং আপনি টিকিট কিনতে পারবেন। ওকে, সো প্রথমে এখানে আমি আমার ফোন নাম্বার দিচ্ছি, দেওয়ার পর এখানে একটি এনআইডি কার্ড নাম্বারটি দিব, দেখে দেখে টাইপ করি তাহলে ভুল হবে না। ওকে, এবার এখানে জন্ম তারিখ দেওয়ার জন্য এই যে ক্যালেন্ডার অপশন আছে এখানে ক্লিক করব। ওপরের দিকে সালে ক্লিক করতেছি, ক্লিক করে ডানে বামে ক্লিক করে সঠিক সাল সিলেক্ট করব। এবার এখান থেকে মাস সিলেক্ট করে তারিখ সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখানে তারিখ চলে আসছে। এবার এখান থেকে I am not robot এখানে ক্লিক করব, তাহলে ভেরিফাই করতে হতে পারে। হ্যাঁ, এখানে আমাকে কার ভেরিফাই করতে বলেছে, আমি কারগুলো সিলেক্ট করি। ওকে, দেখতে পাচ্ছেন টিক চিহ্ন চলে আসছে। এখান থেকে ভেরিফাই ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডটি ঠিকঠাক আছে। এবার এখানে নিচের দিকে দেখেন বেশ কিছু তথ্য দিতে হবে। প্রথমে পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে পাসওয়ার্ডে ক্লিক করি। ক্লিক করলে দেখেন অটোমেটিক একটি স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করতে বলতেছে, আমরা এটি সিলেক্ট করব না। নিচের দিক থেকে ক্রিয়েট my own এখানে ক্লিক করে নিজের মতো করে একটি পাসওয়ার্ড দিব। ওকে, আমি পাসওয়ার্ড দিচ্ছি। এবার এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিচ্ছি। আর এই যে এখানে I icon আছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি দেখতে পারবেন। চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন অথবা কোথাও রেখে দিবেন, লিখে রেখে দিবেন, তাহলে আপনাদের জন্য পরবর্তীতে সুবিধা হবে। ওকে, এবার এখান থেকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল অ্যাড্রেস খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন টিকিট কাটবো ইমেলে কনফার্মেশন মেইল যেতে পারে। ওকে, এবার থেকে পোস্টাল কোড, আমার এনআইডি কার্ডের পিছনে যে পোস্টাল কোড আছে সেটি দিব। দেওয়ার পর এখান থেকে ঠিকানা লিখে দিচ্ছি। ঠিকানা লেখা হয়ে গেলে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। এবার দেখেন ফোনে একটি ওটিপি কোড চলে আসার কথা, একটু অপেক্ষা করি, কোড চলে আসছে। এই কোডটি আমি এখানে সাবমিট করে দিচ্ছি। এবার এখান থেকে ভেরিফাই ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল হয়ে গেছে। এখন এই ফোনে যেহেতু বিকাশ রকেট নেই, আমি এই ফোন থেকে সরাসরি টিকিট কিনে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এই ফোন থেকে রেল সেবা যে অ্যাপটি আছে এই অ্যাপটি ওপেন করি। দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট লগ ইন করা আছে। আমি যদি my account এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের নাম এবং সমস্ত ইনফরমেশনগুলো দেখা যাচ্ছে এবং আমার এনআইডি কার্ড ভেরিফাই করা আছে সেটিও দেখা যাচ্ছে। ওকে, সো এখান থেকে বাই টিকিট এখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে দেখেন ফর্ম, আমি কোন এলাকা থেকে কোন এলাকায় যাব সেটি সিলেক্ট করতে হবে। ওকে, আমি ঢাকা থেকে টিকিট করব, যার কারণে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। যাব কোথায় টু সেটি লিখে দিচ্ছি, এখানে টাঙ্গাইল। ওকে, এবার টিকিট কোন ধরনের টিকিট কাটবো এখান থেকে স্নিগ্ধা সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে তারিখ সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে একুশ মার্চের টিকিট কাটতে চাই, একুশ মার্চ সিলেক্ট করব। তারপর এখানে সার্চ ট্রেন এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন একুশ মার্চের যে ট্রেনগুলো আছে সবগুলো দেখা যাবে। প্রথমে দেখেন ধূমকেতু এক্সপ্রেস এবং কয়টার সময় ছাড়বে কয়টার সময় পৌঁছাবে সেটি দেখা যাবে। সো টিকিট আছে কিনা এই যে নিচে দেখা যাবে জিরো জিরো টিকিট দেখা যাচ্ছে। আমি একটু টিকিট খুঁজি, নিচের দিকে দেখেন এখানে চিত্রা এক্সপ্রেস এই ট্রেনটার মধ্যে টিকিট দুইটা আছে। সো এখানে ট্রেন ডিটেলস এখানে ক্লিক করব।
ক্লিক করলে দেখেন ট্রেনটি কোন এলাকা থেকে ছাড়বে এবং কোথায় কোথায় থামবে সেটি দেখা যাবে। যেমন ঢাকা থেকে কয়টার সময় ছাড়বে, বিমানবন্দরে কয়টা পৌঁছাবে, জয়দেবপুরে কয়টা যাবে এবং এই ট্রেনটি এবং সর্বশেষ দেখেন খুলনায় পৌঁছাবে, খুলনা পর্যন্ত এই ট্রেন দিয়ে যাওয়া যাবে। ওকে, এখান থেকে ব্যাক করি। দেখতে পাচ্ছেন এখানে স্নিগ্ধাতে দুইটা টিকিট আছে, বুক নাও, এখানে ক্লিক করব। প্রথমে দেখেন এখানে অ্যাভেলেবেল মানে সাদা দাগ, যদি কোথাও সাদা থাকে সেই টিকিটটা আপনি কিনতে পারবেন। তারপর দেখেন এখানে সিলেক্টেড, আপনি যেটা কিনবেন তখন এটা সিলেক্ট হওয়ার জন্য এই যে গ্রে কালার হবে। তারপর ইন প্রসেস, কেউ যদি একটা টিকিট প্রসেস করা থাকে তাহলে সবুজ হবে, বুকড হচ্ছে হলুদ কালার, তার মানে যেগুলো হলুদ কালার আছে সবগুলো টিকিট বিক্রি হয়ে গেছে। ওকে, এখানে যেহেতু ঘ বগিতে টিকিট ফাঁকা আছে, আমি ঘতে উনিশ নাম্বার টিকিটটি বুক করব, এখানে চাপ দিব তাহলে সিলেক্ট হবে। এরপর নিচের দিকে দেখেন কন্টিনিউ পারচেস একটি অপশন আছে, এখানে ক্লিক করব তাহলে লোড নিচ্ছে এবং আমাকে পাঁচ মিনিটের মধ্যে এই টিকিটটি পারচেস করতে হবে। ওকে, ফোনে একটি ওটিপি কোড চলে আসবে। আচ্ছা, কোডটি আমি এখানে দিচ্ছি, তারপর ভেরিফাই ক্লিক করব। এবার দেখেন চার মিনিটের মধ্যে আমাকে এই টিকিটটা পারচেস করতে হবে, মানে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবার এখানে ট্রেনের ডিটেলস দেখা যাচ্ছে, একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে আমার টিকিটের জন্য দুইশো উনচল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় বা ভিসার মাধ্যমে পেমেন্ট করা যাবে। আমি এখান থেকে রকেট সিলেক্ট করে দিচ্ছি। এবার নিচের দিক থেকে প্রসেস টু পেমেন্ট এখানে ক্লিক করব, একটু সময় লোড নিবে। এবার এখানে প্রথমেই আমার যে রকেট নাম্বার সেটি লিখব, তারপর পিনটি দিচ্ছি, তারপর সাবমিটে ক্লিক করব। এবার রকেট নাম্বার একটি কোড আসছে, সেই কোডটি এখানে দিয়ে গোতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে প্রসেস হচ্ছে এবং আমার ফোনে মেসেজ চলে আসছে, কনগ্রাচুলেশন, আমার টিকিটটি হয়ে গেছে। সো এখানে পিএনআর নাম্বার দেখা যাচ্ছে, এটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে ভিউ টিকিট এখানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড টিকিট অপশন আছে, এখানে ক্লিক করলে আমি যে টিকিটটি কেটেছি সেটার ইনফরমেশন এখানে দেখা যাচ্ছে। এবার আমি চাইলে এই টিকিটটি প্রিন্ট করে নিতে পারি অথবা মোবাইল ফোনে রাখতে পারি, যখন টিটি বা চেকার ট্রেনে উঠবে টিকিটটা আমি মোবাইল ফোন থেকে দেখাতে পারবো। সো আপনার হাতে যদি সময় থাকে তখন আপনি সিম্পলি টিকিটটা প্রিন্ট করে রাখতে পারেন, যখন টিটি অথবা চেকার আপনার এই টিকিটটা চাবে তখন আপনি সিম্পলি এই টিকিটটা দেখালেই হবে। সো এভাবে আপনার ফোন থেকে একদম সহজে আপনি ট্রেনের টিকিট কাটতে পারেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী যেখানে যাওয়ার প্রয়োজন সেখানেই ভ্রমণ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।